ইউএস সহ এখন বিভিন্ন দেশ একটা ভয়ের রবের মধ্যে আছে, কারণ রাশিয়া সাটার্ন 2 এর পর এবার একটা এমন পাওয়ারফুল মিসাইলকে লঞ্চ করে ফেলেছে যা শুধুমাত্র নিউক্লিয়ার ক্যাপেবলই নয়, এটা নিউক্লিয়ার পাওয়ার্ডও বটে। এই মিসাইলকে কিছু এক্সপার্ট ফ্লাইং চার্নোবিলও বলছে। এই মিসাইলের নাম বারোভ্যাসনিক, যার ক্যাপাবিলিটিস এতটা সক্ষম যা কোনো একটা পাওয়ারফুল দেশকে শুধুমাত্র ছাড়খাড়ই নয়, বরঞ্চ এদের অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেমকে এমনভাবে ধোকা দিতে পারবে যা সায়েন্টিস্টরাও ডিপ্রেশনে চলে যাবে। এই বারোভাসনিক মিসাইলকে এমন টিনি নিউক্লিয়ার রিঅ্যাক্টর দিয়ে পাওয়ার দেওয়া হবে যার রেঞ্জ নিয়ারলি আনলিমিটেড, মানে পৃথিবীর যে কোনো কোনায় গিয়ে এই মিসাইল সহজেই হিট করতে পারবে। এই মিসাইল বন্ধুরা যে কোনো ধরনের রাডারকে ধোকা দিতে সক্ষম, কারণ নিউক্লিয়ার রিঅ্যাক্টর থাকার কারণে কোনো রকমের এমন সিগনেচার যা টিপিক্যাল মিসাইল দিয়ে থাকে রাডারকে, সেটা হচ্ছে না। আর এর কারণে এই মিসাইলের স্টিলথ ক্যাপাবিলিটিস অনেক গুণ বাড়বে। এছাড়া এই মিসাইল হাই অ্যাকিউরেসির সাথে ম্যানুভার করতে পারে, যা কোনো একটা অ্যান্টি মিসাইল সিস্টেমের পক্ষে এটাকে ইন্টারসেপ্ট করা প্রায় ইম্পসিবল। আর সব থেকে ইম্পর্টেন্ট, কোনো একটা অ্যান্টি মিসাইল সিস্টেমের পক্ষে কোনো একটা মিসাইলকে ডিটেক্ট করা বা ইন্টারসেপ্ট তখনই করতে পারে যখন সেই মিসাইল একটা হাই অল্টিটিউডে থাকে। কিন্তু এই ব্যারোভ্যাসনিক মিসাইল গ্রাউন্ড লেভেলের 50 থেকে 100 মিটার পর্যন্ত ফ্লাই করতে সক্ষম, যার কারণে পৃথিবীর যে কোনো অ্যান্টি মিসাইল ডিফেন্স সিস্টেমের পক্ষে এটাকে ইন্টারসেপ্ট করা প্রায় ইম্পসিবল। আর এটার ম্যাক্সিমাম স্পিডের কথা বললে এটা সাবসনিক স্পিডে চলতে পারে। এমনই মজাদার ভিডিওস চান তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।